কুমিল্লায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীকে সংবর্ধনা ও বৃত্তি দিয়েছে কুমিল্লা জেলা পরিষদ।
সাইমা।
সোমবার পাঁচ মে সকালে জেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে আলোচনা সভা, সংবর্ধনা ও বৃত্তি প্রদান পর্ব অন্তর্ভুক্ত ছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা ও জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ওয়াসিউজ্জামান চৌধুরী। এ সময় জেলা পরিষদের কর্মকর্তাগণ, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও তাদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। জানা যায়, কুমিল্লা জেলা পরিষদ কর্তৃক দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে একশো একত্রিশ জন শিক্ষার্থীকে ছয় লাখ বিরানব্বই হাজার টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। এর মধ্যে এসএসসি পর্যায়ের চুরানব্বই জন শিক্ষার্থীর প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে এবং এইচএসসি পর্যায়ের সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে ছয় হাজার টাকা করে প্রদান করা হয়।
আমাদের দেশের বিভিন্ন সময়ে আমরা যদি ইতিহাস দেখি, আমাদের অধিকার আদায়ের যে আন্দোলনগুলো আমরা হয়েছে বিভিন্ন সময়ে, এমনকি আমাদের যে স্বাধীনতার সংগ্রাম, এটিতেও শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করেছে। কারণ একটা মানুষ যখন যুবক বয়সে থাকে তার সততার সাহস অন্যদের থেকে অনেকটা বেশি থাকে, এটা তাদের একটা শক্তি। আমাদের এই দেশ, আমি চাই যে যারা ছাত্র সমাজ, যারা যুবক বয়সের তরুণ, তাদের এই সততা, এই সাহস, এই উদ্যম, এটাকে কাজে লাগিয়ে আমাদের দেশ পজিটিভলি সামনের দিকে এগিয়ে যাবে। জেলা পরিষদের ক্ষুদ্র প্রয়াস, জেলা পরিষদের যারা এই বৃত্তি প্রদান অনুষ্ঠানটি আয়োজন করেছেন এবং এই বৃত্তির পুরো প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা অনেক পরিশ্রম করেছেন, একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে বাছাই করে মোট একশো একত্রিশ জনকে এই বৃত্তিটি প্রদান করতে পেরেছি। আমি অনুরোধ করব এখানে যারা আজকে বৃত্তিপ্রাপ্ত হয়েছে তারা যেন এটাকে তাদের একটি অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করে তাদের শিক্ষা জীবন শেষ করে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের কাঁধে তুলে নেয়। কিছু নেতিবাচক বিষয় আছে, যেমন মাদক থেকে, লেজুর বৃত্তি রাজনীতি থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে। রাজনীতি অনেক ব্যাপক একটি বিষয়। রাজনীতি হলো রাজার নীতি, রাষ্ট্র পরিচালনার নীতি। তোমাদের হাতে যেন এই রাষ্ট্রটি নিরাপদ থাকে, এটি আমাদের প্রত্যাশা থাকবে, কামনা থাকবে। সামনের দিনগুলোতে তোমরা নিজেদেরকে গড়ে তুলবে এই রাষ্ট্রের আদর্শ নাগরিক হিসেবে। পাশাপাশি অবশ্যই নিজের পরিবারের প্রতি, নিজের বাবা মার প্রতি এবং এই রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আজকে আমরা এই আলো বাতাস দেখছি, আমাদের বাবা মা আমাদেরকে বড় করে তুলেছেন অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে। এই রাষ্ট্র আমাদের পিছনে অনেক কিছু করছে, তো এই রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। তো আমি চাইব যারা আজকে এখানে উপস্থিত আছো তোমরা এবং যারা উপস্থিত নেই, সবাই মিলে, আমরা সকলে মিলে এই বাংলাদেশ রাষ্ট্রটিকে একটি মর্যাদার আসনে যেন বিশ্ব দরবারে আমরা নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রাখছি। সকলের প্রতি মঙ্গল কামনা করছি।